বাংলাদেশকে, টোটাল বাংলাদেশকে বিশ্ব থেকে ব্ল্যাক আউট করে দেশের ভিতরে এখন পর্যন্ত গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং ঘরে ঘরে মানুষকে, সাধারণ ছাত্রদেরকে গ্রেফতার করে তাদেরকে বিভিন্নভাবে হয়রান করে। ইভেন ইভেন কি আমরা ইতিমধ্যে আমাদের কাছে এইটুকু খবর এসেছে ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে, যেটুকু আমরা দেখেছি বা দেখতে পাচ্ছি যে তারা গণহত্যা স্টিল দেশের ভিতরে চালিয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে নিরসনের জন্য দেশের সাধারণ মানুষকে, সাধারণ ছাত্র জনতাকে উদ্ধার করার জন্য আমরা এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকে ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডারদের, বিশেষ করে ব্রিটেনের সরকার এবং আন্তর্জাতিক বিশ্বকে জাগ্রত করার জন্য এবং বাংলাদেশের এই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে।
আজকে আপনারা জানেন বাংলাদেশে এই শেখ হাসিনা কিভাবে ছাত্র জনতাকে ঘর থেকে তুলে নিয়ে হত্যা করছে, ওপেন বন্দুক ফায়ার করছে এবং তাদের ছোট বাচ্চাদেরকে পর্যন্ত রেহাই দিচ্ছে না। এটা স্বাধীনতা যুদ্ধের একাত্তরেও কিন্তু করে নাই। তাই আমরা এর প্রতিবাদ জানাতে আমরা এখানে এসেছি। একজন প্রবাসী হিসাবে, একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। অবিলম্বে এই হাসিনার পতনের দাবি আমরা করছি সবার কাছে।
আমরা এসেছি, আমরা শুনেছিলাম আওয়ামী লীগ নাকি বিএনপিকে প্রতিহত করব, তাদের দুঃসাহস দেখার জন্য আমরা এখানে এসেছি। আওয়ামী লীগকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, যদি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া সম্বন্ধে কোনো কটূক্তি করা হয়, লন্ডনের মাটিতে আওয়ামী লীগের স্থান হবে না। আপনারা জানেন আমরা শেখ হাসিনাকে লন্ডনের বুকে কোনো হোটেল দেয় নাই। জাতীয়তাবাদী যুব দল ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে আমরা প্রতিরোধ করে তুলব যুক্তরাষ্ট্রের মাটিতে।
আজকে আমাদের দাবি একটাই শুধু, যে আজকে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং ডাইনি, খুনি, ফেসিস্ট অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ আমরা চাই। এবং শেখ হাসিনার পদত্যাগ ছাড়া আজকের এই সমস্যার সমাধান কিন্তু বাংলাদেশে হবে না। সুতরাং আজকে ব্রিটিশ বাংলাদেশিরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে গ্রেট ব্রিটেনের বিভিন্ন অঞ্চল থেকে আজকে তারা এসেছেন। এখানে হাজার হাজার মানুষের মুখে একটাই কথা, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি?
আমরা দেশের আন্দোলন যতদিন শেখ হাসিনার পতন না হচ্ছে, আমরা সব সময় আন্দোলন মাঠে থাকবো। দেশে বিদেশে ইউরোপে সব জায়গায় শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমাদের দেশ নায়ক তারেক রহমানের কর্মীরা ফিরে যাবে না। বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বিশ্বাসের কর্মীরা বাসায় ফিরে যাবে না। Thank you.
বাংলাদেশের নিরীহ ছাত্র জনতার উপর অবৈধ দখলদার খুনি হাসিনার পুলিশ র্যাব এবং তার বজুয়া বাহিনী কিভাবে পাষাণের মতো গুলি করেছে, এই গুলির হত্যার প্রতিবাদে আজকে টেন ডাউনিং স্ট্রিটের সামনে প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হয়েছে। সবার একটি দাবি, অবিলম্বে এই হত্যার বিচার করতে হবে, না হয় খালে হাসিনাকে পদত্যাগ করতে হবে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, না হয় হাসিনাকে পালিয়ে বাংলাদেশ থেকে যেতে হবে। বাংলাদেশের প্রবাসী জনতা রাস্তায় নেমে গেছে। টেন ডাউনিং স্ট্রিটের সামনে, প্রধানমন্ত্রীর অফিসের সামনে সবার একটি দাবি, অবিলম্বে দেশ, অবিলম্বে খুনি হাসিনার পদত্যাগ চাই।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশে যে কোটা দাবিতে যে ছাত্র সমাজ আন্দোলন করেছিল, বাংলাদেশের ছাত্র সমাজের এই আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ বাহিনী দিনের আধারে নির্বিচারে গুলি করে যে আমার প্রাণপ্রিয় মেধাবী ছাত্রছাত্রীকে হত্যা করেছে এবং বাংলাদেশের যে আজকে যে গণতন্ত্র, গণতন্ত্রহীনতা, এই গণতন্ত্রহীনতা নাই বলেই আজকে বাংলাদেশের সাধারণ মানুষের পাশাপাশি ছাত্র সমাজকে তারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে। তারই প্রতিবাদে আমরা আজকে ব্রিটিশ বাংলাদেশি যারা আছি, টেন ডাউনিং স্ট্রিট সামনে স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলনের অংশ হিসাবে আজকে আমরা সকাল সকালে ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাল্লাহ আমরা সকল অন্যায়, অত্যাচার এবং বাংলাদেশের যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
বাংলাদেশে শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই কারণেই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আজকে জেলের মতো জিম্মি করে রেখেছে। আমাদের কোটা অধিকার আন্দোলন ছাত্র সমাজরা করেছে তাদের অধিকারের জন্য। সবাই নাকি আমরা বাংলাদেশে আঠারো কোটি মানুষ রাজাকার হয়ে গেছি। আমাদের বাপদাদারা মুক্তিযোদ্ধা, শেখ হাসিনা রাজাকারের বাচ্চা, এটাই প্রমাণিত হয়েছে। আজকে সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষ এই শেখ হাসিনা রাজাকার, আওয়ামী লীগ রাজাকার, সেখান থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে। শেখ হাসিনা ইনশাল্লাহ পতন হবে। যেভাবে ছাত্র সমাজকে গুলি করে নির্বিচারে হত্যা করেছে, এই হত্যার প্রতিশোধ ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ নিবে।
যুক্তরাজ্য বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ডেমনস্ট্রেশন অবৈধ শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে লন্ডন মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের আন্দোলন সংগ্রাম চলবে যতদিন পর্যন্ত এই সরকারের পতন না হবে।
আমরা বর্তমান যে বাংলাদেশের অবস্থা দেখি, এই অবস্থা এটা একটা স্বাধীন বাংলাদেশ কিনা আমার সন্দেহ। আমি বাংলাদেশের আপামর জনসাধারণকে বলতে চাই, আগামীর বাংলাদেশ দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন। ইনশাল্লাহ আমরা সার্বভৌমত্বর নিশ্চয়তা দেব এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ব দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে।